আপনাকে ডিমোরালাইজ করার জন্য আমি যা ইচ্ছা তাই করতে পারি।
করতে পারি, বলতে পারি।
আপনি মাঝপথে পালিয়েও যেতে পারেন, আবার ফিনিশিং লাইনের আগে এসেও আপনি পালিয়ে যেতে পারেন।
হুম হুম।
এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। বাধা না আসলেও আপনাকে এগোতে হবে।
এবারের পর্ব আড্ডাবাজি। দর্শক, আজ আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষ মানুষকে। বিশেষ বলছি কারণ সম্প্রতি তিনি সহকর্মী অভিনয় শিল্পীদের বিপুল ভোটে অভিনয় শিল্পী সংঘ 2025 থেকে 2026 কার্যনির্বাহী পরিষদের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। হ্যাঁ দর্শক, তিনি রাশেদ মামুন অপু। এবার ঈদেও বড় পর্দায় দাগি ও জঙ্গলি চলচ্চিত্রে তার অভিনয়ে মুগ্ধ হয়েছে দর্শক, সমালোচক সবাই। সবকিছু নিয়ে কথা বলতে আজ আমরা এই বিশেষ অভিনেতাকে আমন্ত্রণ জানিয়েছি। চলুন আর কথা না বাড়িয়ে রাশেদ মামুন অপুর সঙ্গে আড্ডায় ডুব দেই। অভিনন্দন, অভিনন্দন, সবকিছু নিয়ে অনেক অনেক অভিনন্দন। ভীষণ ভালো আছেন, অবশ্যই ভালো আছেন জানি, কিন্তু কতটা ভালো আছেন সেটা জানতে চাই।
তার আগে জানিয়ে দিই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
<laughs>
ভালো আছি, ভালো আছি, সব মিলিয়ে ভালো আছি।
আচ্ছা। এবং এটা আসলে বলতেই হবে যে সময়টা এখন আপনারই, যেখানে আপনি যাচ্ছেন, যেখানে আপনার পদচারণা, সেখানেই সফল একটা পরিণতি। এই যে পুরো সময়টা আসলে কিভাবে ব্যাখ্যা করতে চান?
এক কথায় যদি বলতে হয় তাহলে বলতে হবে আমি শঙ্কিত।
আচ্ছা, কেন?
এক্সপেকটেশন যখন অনেক বেশি বেড়ে যায় কারো উপরে, যেমন ধরুন আমাকে আমার সহকর্মীরা যেরকম ভালোবাসা দিলেন, যেরকম আস্থা রাখলেন, বিশ্বাস রাখলেন, সেটা তো প্রতিদান আমাকে দিতে হবে।
হুম হুম
অন্তত দুগুণ না পারি একগুণ তো দিতেই হবে।
হ্যাঁ,
তো সব কিছু মিলিয়ে এই যে 1400 আমার সহকর্মীর যে প্রতিদান, এই বিষয়টা নিয়ে সব কিছু মিলিয়ে আমি শঙ্কিত।
হুম, সমর্থন যেভাবে পেয়েছেন, বাহ,
সেটাই আর কি, এটা রেকর্ড ব্রেকিং সমর্থন আর কি।
সত্যি। এবং অভিনয় শিল্পী সংঘের নির্বাচন ঘিরেই যদি জানতে চাই যে আসলে কোন ভাবনা থেকে এবার আপনি সাধারণ সম্পাদক পদের প্রার্থী হয়েছিলেন?
ভাবনাটা হচ্ছে আমি গত 5 বছর ধরেই অঙ্গাঙ্গিভাবে অভিনয় শিল্পী সংঘের সঙ্গেই জড়িত।
জি।
আমি গত 2 টার্মে মানে অনুষ্ঠান সম্পাদক ছিলাম।
হুম,
তো অ্যাজ এ অনুষ্ঠান সম্পাদক হিসাবে আমাকে সব কাজই করতে হয়েছে। আমাদের তার এরই মধ্যে আমরা পার করেছি করোনার ভয়াবহ একটা সময়।
হ্যাঁ।
সেখানেও আমাদের উপহার সামগ্রী নিয়ে এই রিস্কি সিচুয়েশনের মধ্যেও আমরা কজন বেরিয়েছিলাম।
হুম হুম
সব কিছু মিলিয়ে আমাদের অগ্রজ যারা ছিলেন আমাদের, তাদের কাছ থেকে শিখেছি। সব কিছু মিলিয়ে এখন মনে হয়েছে যে এখন আমার সাধারণ সম্পাদকের পদে আসা উচিত।
হুম হুম হুম।
সেক্ষেত্রে সেই জন্যই আর কি।
এবং যেই সমর্থনের কথা বলছিলাম, এই যে বিপুল সংখ্যক সহকর্মী বিপুল ভোটে জয়যুক্ত করলেন আপনাকে, আপনার কি মনে হয় এর পেছনে কি কারণ রয়েছে?
এর পেছনে যেটা কারণ হয়েছে যে আমাকে চাইলে পাওয়া যায়, আমি অ্যাভেলেবেল।
হুম
সবার সঙ্গে আগে থেকেই আমার সখ্যতা বলেন, আন্তরিকতা বলেন, এটা আসলে জোর করে না, আমি এরকমই আর কি।
হুম হুম
তো আমার সহকর্মীদের সাথে এই যোগাযোগের মাত্রাটা আমার বরাবরই একই রকম ছিল এবং ক্যারিয়ারের শুরু থেকে, যখন আমি অভিনয় শিল্পী সংঘের সদস্য হইনি তখন থেকেই।
হুম হুম হ্যাঁ, হুম হুম হুম
তো সব কিছু মিলে এটা আর কি দীর্ঘদিনের মানে একটা মানুষকে দেখে সেটার আস্থার ফল আর কি, নাথিং এলস।
হুম
এটা হুট করে হাইব্রিডের মতো হয় নাই, এটা দীর্ঘদিন আমাকে দেখছে যে দেখা যায়, পাওয়া যায়, সব কিছু মিলে তাদের মনে হয়েছে যে অপুকে এটার জন্য দরকার।
না না, হুম, দায়িত্বটা তো দরকার।
হ্যাঁ, এটার জন্য
এই যে আপনি এবং আপনারা নতুন কমিটি হিসেবে আসলে নানান রকমের সমস্যার নানান রকমের সমাধানের প্রতিশ্রুতি দিয়েছেন, যেমন অভিনয়কে পেশা হিসেবে আসলে রাষ্ট্রীয় স্বীকৃতি দেয়া বিশাল একটা চাওয়া পাওয়া, আমাদের সকলেরই আসলে এমনটাই প্রত্যাশা। এই বিষয়ে একটু জানতে চাই আসলে যে এর থেকে আসলে আর কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে বা এই সমস্যাগুলোর কি কি সমাধান আরো করা সম্ভব হতে পারে?
পেশার স্বীকৃতি।
হুম
যুগে যুগে আমাদের দেশে বরেণ্য অভিনেতারা তাদের সমস্ত জীবন দিয়ে গেছেন আমাদের সংস্কৃতির জন্য।
হ্যাঁ, হুম
হুমায়ুন ফরিদি, গোলাম মোস্তফা স্যার, আর কত অসংখ্য নাম।
হুম
কি কি দুর্ভাগ্যজনক ভাবে দেখুন, ওনারা স্বীকৃতিহীনভাবে চলে গেলেন।
হ্যাঁ,
যে কোনো দেশে শিল্পী হচ্ছে রাষ্ট্রের সম্পত্তি, রাষ্ট্র শিল্পীকে নার্সিং করে, লালন পালন করে।
হুম হুম হুম
এখানে তো স্বীকারই করে না যে শিল্পী নামে কোনো, মানে শিল্পী নামে এটা কোনো পেশা হতেই পারে।
হুম হুম পেশা হিসেবে বা হতেই পারে। হ্যাঁ
আপনি এটা জনগণের মধ্যেও কিন্তু এটা ছড়িয়ে গেছে।
হ্যাঁ,
দেখুন, কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি কি করেন, আমি যদি বলি নাটক করি, তখন পাশাপাশি কি করেন, মানে এটা আমাদের মাইন্ড সেট আপ হয়ে গেছে যে নাটক একটা শখের জিনিস, এটাকেও যে পেশা হিসেবে নেওয়া যায়, এটাকেও যে, অথচ এটার পেছনে এই পেশাটিকে অবলম্বন করে প্রায় লক্ষাধিক পরিবার চলছে।
এর পাশাপাশি কি করেন? এক্স্যাক্টলি। হুম
রাষ্ট্র চোখ বন্ধ করে থাকতে পারে না তো, রাষ্ট্রকে এটাকে স্বীকৃতি দিতে হবে। আর স্বীকৃতিটা আদায়ের জন্য আমাদের যা করা দরকার অভিনয় শিল্পী সংঘ তা করবে আর কি।
হুম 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 হুম
তো পেশা হিসেবে স্বীকৃতি যদি আমরা পেয়ে যাই, অটোমেটিকভাবে রাষ্ট্রের দায়িত্বই পড়বে আমাদের মৌলিক চাহিদাগুলোর দিকে নজর দেওয়া।
পূরণ করা, হ্যাঁ,
তারপর পরে আমাদের যে কল্যাণ তহবিল আছে, চলচ্চিত্র শিল্পী কল্যাণ তহবিল, সেটা তো অলরেডি পাশ হয়ে আছে, এক্সিকিউশন হয় নাই।
হুম, শিল্পী কল্যাণ তহবিল। হুম
এক্সিকিউশন যদি হয়, আমাদের শিল্পীরা পেনশন ভাতাদি সহ অনেক কিছু সুযোগ সুবিধা পাবে।
হুম হুম এবং এই ফলাফলগুলো তো আমরা আসলে এখনো পাচ্ছি না, হচ্ছে না কেন, বা আসলে সমাধানের জন্য কি করণীয় বা আপনি কি করতে চান নিজের দিক থেকে?
এটা ঐক্যবদ্ধভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদের সাথে মিটিং করব। তো একটা টাইম ফ্রেম নিতে হবে, সেই টাইম ফ্রেম যদি মানে মানে অতিক্রম হয়ে যায়, সেক্ষেত্রে পরবর্তী করণীয় যা করা দরকার আমরা করব।
হুম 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 এবং আরেকটা বিষয় যে অভিনয় শিল্পীদের জন্য একটি জমিও রয়েছে, সেটাও আমরা শুনেছি দীর্ঘদিন ধরে। তবে দীর্ঘদিন ধরে এটা নিয়ে আবার জটিলতাও চলছে। এখন এটা নিয়ে আসলে কি করার আছে বা সমাধান কিভাবে পাওয়া সম্ভব, করা সম্ভব?
দেখুন, অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে একটি পক্ষ আমাদের প্রাচীরটা ভেঙে ফেলে, আফতাবনগরে প্রাচীরটা ভেঙে ফেলে।
হুম।
সব কিছু মিলিয়ে আমরা আসলে ওখানে আসলে আমরা যেতেও পারছি না।
আচ্ছা।
তো এটা নিয়ে আমরা এগোবো এবং এই জমিতে আমরা মানে আমার এই 2025 থেকে 2028-এর মধ্যে অন্তত একতলা হলেও আমরা বিল্ডিং করব।
হুম। হুম, হুম। বাহ! সত্যি আসলে মাত্র তো নতুন করে আবার পরিকল্পনার সুযোগ হয়েছে, পরিকল্পনা করছেন, চিন্তা করছেন, সেজন্য সাধুবাদ জানাচ্ছি এবং শুভকামনা তো সবসময় থাকছে। তবে এবার যদি আপনার অভিনয়ের প্রসঙ্গে আসি, এবারের ঈদে আমরা আলোচিত দুই সিনেমায় আপনাকে পেয়েছি, দেখেছি, ভালোবেসেছি, মুগ্ধ হয়েছি। এবং প্রথমে যদি একটু দাগির প্রসঙ্গে আসি, আপনার নাটকের দল দেশ নাটকের বড় ভাই শিহাব শাহীনের সঙ্গে কাজ করলেন, সেই কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
শিহাব ভাইয়ের সাথে কাজ করলে আমি খুব ভয় পাই, আমি ওনারে খুব ভয় পাই।
আচ্ছা।
ঘটনা হচ্ছে শিহাব শাহীন ভাই এমন একজন ডিরেক্টর, আমাদের অ্যাক্টরদের কিছু ফাঁকি ঝুঁকি আছে, এটা সবাই বুঝতে পারে না।
হুম। আচ্ছা। ওকে।
হ্যাঁ, একদিকে সবাই তো ওনাকে কোনো মতেই ফাঁকি দেওয়া যায় না।
হুম, হুম। ফাঁকি দেওয়া সম্ভব না।
আর মানে কাজের সময় তো সাংঘাতিক, উনি কাউকে চেনে না, যখন তখন বকাবকি করতেই পারে।
ও, আচ্ছা।
আর আমার দলের ছেলে তো বকাবকির মাত্রাটা বেশি হয়। তো আমি খুবই শঙ্কিত থাকি ওনাকে নিয়ে। ওনার মতো একজন গুণী ডিরেক্টর, একজন <clears throat> উঁচু মানের ডিরেক্টর, তার সঙ্গে কাজ করতে পারাটা অনেক সৌভাগ্যের ব্যাপার।
হুম, হুম, হুম। জি।
এবং সবচেয়ে বড় কথা, তার সাথে খুব লিমিটেড কিছু কাজ হয়েছে আমার, যেমন সিন্ডিকেট বলুন, গোলাম মামুন বলুন, খুব লিমিটেড কিছু কাজ হয়েছে।
হুম, হুম, হুম। জি, জি। হুম।
তো সব কিছু মিলিয়ে ওনার সাথে বোধহয় আমার সিনটা ভালো হয়। আর ওনার কাজটা নিয়ে আমি এতটাই বেশি, সবার কাজ নিয়ে আমি সিরিয়াস থাকি, আমি সব কাজ নিয়ে সিরিয়াস থাকি, ওনার কাজটা নিয়ে একটু বেশি সিরিয়াস থাকি।
ভালো হয়। সিরিয়াস থাকা হয়। হুম।
যেমন ধরুন দাগি সিনেমার জন্য আমি 50 দিন কোনো শুটিংই করিনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবং আসলে তো 12-13 দিন শুটিং এর কাজ হয়েছিল, কিন্তু আপনি 50 দিন সময় দিয়েছেন।
আমার টোটাল 14 দিন হয়েছে, কিন্তু আমার দুটো সেগমেন্টে দেখা গেছে, একবার চুল বড় বড় ছিল, আর একটাতে চুল এতটুকু এতটুকু ছোট ছোট, প্রায় মানে হ্যাঁ হ্যাঁ লুকটা চেঞ্জ।
হ্যাঁ। হুম। যে লুকটা চেঞ্জ করতে।
তো প্রথম দিকের শুটিংটা হওয়ার পর একটা মানে তারপরে হচ্ছে একটু গ্যাপ থাকে, গ্যাপের সময় তার আগ দিক দিয়ে আমি কোনো কাজ করিনি, তারপরে গ্যাপের আগ দিক দিয়ে চুলটা কেটে ফেললাম, কেটে ফেলার পর একটু শ্যুট হলো, তারপর আবার একটু গ্যাপ হলো, সব কিছু মিলিয়ে।
হুম।
তো আমি চাইনি যে ওই লুকটা নিয়ে অন্য কোনো কাজ করতে, তো এটা আমার জন্য লস প্রজেক্ট।
হুম, হুম।
কিন্তু তারপরও 50 দিন অর্থনৈতিকভাবে ডেফিনেটলি, কিন্তু ক্রিয়েশনের ক্ষেত্রে আমি যখন মজা পেয়ে যাই তখন এসবের দিকে আমি তাকাই না।
<chuckles> হ্যাঁ, মানে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার একটা ভয় থাকে। হুম। হুম, হুম।
তো সেক্ষেত্রে
জি।
ফল পাচ্ছি, দর্শকরা ভালো বলছেন, পছন্দ হচ্ছে, দেশের বাইরে থেকে ফোন পাচ্ছি।
জি, জি।
কিছুক্ষণ আগেও একজন আমাদের অগ্রজ বড় ভাই আমেরিকা থেকে ফোন করে আমাকে বললেন, আমাদের অভিনেতা ফোন করে বললেন যে তোমার বিরুদ্ধে তো আমার একটা অভিযোগ আছে।
হুম। জি।
বললাম ভাই বলেন তো কি হয়েছে ভাই, কি হয়েছে? তুমি এত ভালো অভিনয় করছো কি করে দাগিতে? না, এটা পাওয়া, সব কিছু মিলে আমি ভালো লাগছে।
ওয়াও! এবং সেটা আমিও আসলে বলতে চাই যে আসলে প্রধান চরিত্রগুলোর পাশাপাশি দাগি সিনেমাতে যেমনটা আমরা দেখেছি এবং আপনার চরিত্রটিকেও কিন্তু সমান গুরুত্ব নিয়েই সবাই আলোচনা করছে এবং ভালোবাসা জানিয়েছে। যদি একটু জানতে চাই যে আসলে প্রতিনায়ক হিসেবে নিজের চরিত্রটিকে সফল করার জন্য আপনি কি কি সূত্র মেনে চলেন?
আমি সূত্র খুবই সিম্পল সূত্র মনে করি। আমি মনে করি আমি যে কাজটা করব এটাই আমার লাস্ট কাজ, এটাই আমার লাস্ট কাজ।
ও।
আর যখনই আমি কোনো প্রোডাকশানে আমি কাজ করতে এগ্রি হই, তার আগে আমি দেখে নিই স্ক্রিপ্ট এবং আমার ক্যারেক্টার।
হুম হুম
তো আমি ক্যারেক্টারটা পড়লেই আমি বুঝতে পারি, তারপর স্ক্রিপ্টটি পড়লেই, আগে টোটাল স্ক্রিপ্ট পড়বো, তারপরে ক্যারেক্টারটা পড়লেই বুঝতে পারি যে আমার ভূমিকা কী হবে এবং কতটুকু আমি করতে পারবো।
হুম। আচ্ছা।
যেখানে আমার করার কিছু নেই সে কাজটা আমি করি না, কারণ আমি খুব ঘন ঘন না বলতে পছন্দ করি।
হুম। ওকে।
এই একজন অ্যাক্টরকে না বলতে পারাটা অনেক বড় একটা ব্যাপার, কঠিন একটা কাজ।
খুব কঠিন একটা বিষয়।
আমি গত 4 বছরে আয়ত্ত করে ফেলেছি।
করেছেন।
হ্যাঁ, তো সো আমি যখনই মনে করব যেখানে আমার করার কিছু আছে, তো সেক্ষেত্রে তখনই আমি অ্যাকসেপ্ট করি।
বাহ! হুম হুম
এই That's why আর কি।
হুম। এবং আফরান নিশোর দ্বিতীয় সিনেমা দাগি, তার সঙ্গে আসলে সিনেমাতে কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
এটা আমার কাছে মানে নতুন কিছু না, মানে এমন না যে ওর সাথে তো আমার নাটকেও কাজ করা হয়েছে, দেখা হয়, বন্ধু মানুষ, সব কিছু মিলে আমরা এনজয় করেছি, আমরা সবাই মিলে কাজটা করেছি।
আচ্ছা, আগেও কাজ হয়েছে। হুম। আচ্ছা। এবং দাগি সিনেমাতে আপনাকে আমরা তমা মির্জার বিপরীতে সেই তার স্বামীর চরিত্রে অভিনয় করতে দেখেছি।
হুম হুম।
অভিনেত্রী হিসেবে আসলে আপনি তাকে কিভাবে মূল্যায়ন করতে চাইবেন?
অসাধারণ অভিনয় করেছে তোমা। ওর মানে আমি মনে করব যে ওর ক্যারিয়ারে সবচাইতে এখন পর্যন্ত বেস্ট পারফরমেন্স।
বেস্ট।
একটা সুতোর উপর দিয়ে সে হেঁটেছে।
হুম। আচ্ছা।
অ্যাক্টিংটা তো একটা সুতোর উপর দিয়ে হাঁটতে হয়, পরিমিতি বোধটা হচ্ছে সবচাইতে বড় ব্যাপার।
হ্যাঁ।
সব কিছু মিলে অসাধারণ লেগেছে তোমাকে, খুব ভালো।
সত্যি আমরা আসলে পুরোটা সময় মুগ্ধ হয়েছিলাম তার চরিত্রের প্রতিও, বা মানে প্রত্যেকের চরিত্রই, কারো কোনো একজনের চরিত্র আসলে আলাদা করে উল্লেখ করে বলার মতো না।
হুম হুম হুম। মানে শিহাব শাহীনের এটাই মজা, শিহাব শাহীনের এটাই মজা, প্রত্যেকটা ক্যারেক্টার আলাদা পোর্ট্রেট উনি করেন।
হ্যাঁ, এবং সমানভাবে গুরুত্ব দিয়ে করা হয়েছে, সেটা দেখলে আসলে বোঝা যায়।
মানে দেখুন, যখন প্রতিটি ক্যারেক্টারকে আপনি আলাদাভাবে পোর্ট্রেট করবেন, ও পোর্ট্রেটই আলাদা গুরুত্ব নিয়ে নেবে।
একদমই তাই।
ওকে ইন্টেনশনালি ওকে গুরুত্ব দেওয়ার কিছু নাই, ক্যারেক্টারই নিয়ে নেবে হচ্ছে ইয়েটা।
হুম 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 জি। এবার যদি জঙ্গলি সিনেমার প্রসঙ্গে আসি, সেই সিনেমাতেও আপনাকে আমরা সময়োপযোগী একটা চরিত্র দেখেছি এবং যে চরিত্রের নানান রকমের শেডসও তো আছে, আসলে এই চরিত্রটি আপনার জন্য কতটা স্পেশাল?
হুম হুম। স্পেশাল, ভালো ক্যারেক্টারটি প্রথমে দেখা যায় অ্যাজ ইউজুয়াল একটা ক্যারেক্টার, হলুদ সাংবাদিক।
হুম হুম।
তারপরে ওর যে ক্যারেক্টারের যে মোচড়টা নেয়, যে ওর যে টার্নটা করে, যে একজন সবার বাইরেও একজন না, একজন পিতা, তারপরে মানুষ।
মানুষ। আচ্ছা। হুম হুম। জি।
পিতৃত্বের ওই জায়গায় যখন আঘাতটা পড়ে, তখন একটা মানুষ কিভাবে টার্ন করতে পারে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, ওই জিনিসটা আর কি। এটাই হচ্ছে মজা ক্যারেক্টারটি।
হুম হুম
তবে ক্যারেক্টারটির আর একটু যদি একটু ডেভেলপ হইতো, ক্যারেক্টারটিকে যদি একটু বিস্তার হতো, হয়তো ক্যারেক্টারটি আর একটু ইম্প্যাক্ট রাখতে পারতো আর কি।
হুম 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 আচ্ছা।
বড্ড তড়িহড়ি করে ক্যারেক্টারটি এসে ইম্প্যাক্ট দিয়েছে আর কি।
হুম হুম
এই আর কি আমার কাছে যেটা মনে হয়েছে।
আচ্ছা, এবং এই সিনেমাতে আসলে যে চরিত্রে আপনি কাজ করেছেন তার জন্য নিজের একটা প্রস্তুতির ব্যাপার তো ছিলই, কেমন প্রস্তুতি নিয়েছিলেন, কি কি করতে হয়েছে?
এই সিনেমার ক্যারেক্টারটির জন্য প্রস্তুতি মানে আমার কাছে খুবই সহজ একটি সরল ক্যারেক্টার লেগেছে।
হুম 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 আচ্ছা।
আমি তো দিন শেষে আমিও তো বাবা, যা কিছু হাতের কাছেই আছে।
হ্যাঁ।
আর সাংবাদিকদের বিষয়, সাংবাদিকদের সাথেই যেহেতু আড্ডাবাজি হয়, সাংবাদিকদের সাথে আমাদের মগবাজার একটা বিশাল আড্ডা আছে আমাদের ভাই ব্রাদারদের সাথে, সাংবাদিকদের সাথে, তাদেরকে তো আমি চিনি, দেখি।
হুম হুম ওঠা বসা, তাই তো।
আর হলুদ সাংবাদিক তো আমরা ফিলই পাই, আমরা জানি কীরকম। সো আমাকে খুব বেশি কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়নি মানে জঙ্গলিতে।
হুম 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 আচ্ছা। হুম হুম এবং আমরা আরেকটা সুখবর শুনেছি, এবং এই বছরটা আসলে শুরুই হয়েছে আপনার জন্য খুব চমৎকার একটা সময় দিয়ে, এবং সুখবরের পর সুখবর দর্শকরা উপহার পাচ্ছে। যেটা শুনেছি যে শ্রেষ্ঠ খলনায়ক হিসেবে নাকি আপনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে যাচ্ছেন।
গুজব।
এই আমি তো জানতে চাচ্ছিলাম এই খবরটি শোনার পর আপনার প্রতিক্রিয়া কি ছিল?
আমি এর আগেও তিনবার শুনেছি যে আমি পেতে যাচ্ছি, সামহাউ মানে আমি পাই নাই, এমন এমন কিছু চলে মানে মানে যাই হোক সম্মান দিয়েই বলছি, এমন এমন বিষয় চলে আসছে, এমন এমন সিনেমা পেয়েছে যেটা অ্যাজ এ দর্শক হিসেবে বাংলাদেশের মানুষ কয়জন দেখেছে বা কারা দেখেছে, কিভাবে দেখেছে সেটাও জানি না।
আচ্ছা। হুম হুম
তো গত 3 বছর ধরে আমি শুনে আসছি যে আমি পাচ্ছি, আমি পাচ্ছি। তো আমার কাছে আসলে মানে কোনো, আমি এতটুকু মানে এটাকে কোনো গুরুত্বই দিইনি।
আচ্ছা, তা আমরা চাই সত্যি হয়ে যাক এবারে।
না, যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হুম হুম আসলে বর্তমান সময়ের কথা তো বলছি, কিন্তু বর্তমান সময়ে একজন মানুষ তো আসলে অতীতের থেকেই গড়ে ওঠে, অতীতের অনেক কিছুই সেই মানুষকে গড়ে তোলে। একটু অতীতের কথা যদি শুনতে চাই, একটা সময় ছিল যখন শুনেছি যে আপনার সহকর্মী যারা ছিলেন, অভিনয় শিল্পী যারা ছিলেন, তাদের অবহেলার কারণে আপনি বাথরুমে গিয়ে কান্না পর্যন্ত করেছেন।
না এটা
সেই সময়গুলোই কি একজন রাশেদ মামুন অপুকে এতটা শক্তিশালী অভিনেতা হিসেবে গড়ে তুলেছে?
হ্যাঁ হতে পারে, সেটা হতে পারে। বাধা, তারপরে যত বেশি আসলে এটা আসলে নিজের উপর ডিপেন্ড করে।
হুম
যেটা হচ্ছে যে আপনাকে ডিমোরালাইজ করার জন্য আমি যা ইচ্ছা তাই করতে পারি।
করতে পারি, বলতে পারি।
আপনি মাঝপথে পালিয়েও যেতে পারেন, আবার ফিনিশিং লাইনের আগে এসেও আপনি পালিয়ে যেতে পারেন।
হুম হুম
এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। বাধা না আসলেও আপনাকে এগোতে হবে এবং মোমেন্টের জন্য অপেক্ষা করতে হবে। হ্যাঁ ঠিক আছে, এরকম ধরনের মানে দুঃখজনক ইভেন্ট মোমেন্ট আমাকে এসছে। আমাকে যত বেশি এরকম করা হয়েছে তত বেশি আমি গতি বাড়িয়ে দিয়েছি, আমি গতি বাড়িয়ে দিয়েছি।
নিজেকে গড়ে তুলেছে।
এবং শেষ পর্যন্ত একটা মোমেন্টের জন্য অপেক্ষা করেছি।
হুম
তো সৃষ্টিকর্তা প্রত্যেকটি মানুষকেই এক বা একাধিক মোমেন্ট দেন।
হুম জীবনে
তো একবার মোমেন্ট আসে, আবার কিছু ক্ষেত্রে অভিনেতার ক্ষেত্রে দ্বিতীয় সময়টা পাওয়া, সুবর্ণ সুযোগটা পাওয়া অনেক বেশি একটা মানে কি বলবো, অনেক
হুম চান্স কম থাকে।
বেশি চান্স কম থাকে।
হুম
সেই ক্ষেত্রে আমিও পেয়েছি দ্বিতীয়বার।
হুম
অশেষ রহমতে চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়।
হুম
তো প্রতিটি মানুষকে আসলে এত হতাশ হওয়ার কিছু নেই, লাস্ট পর্যন্ত মাটি কামড়ে থাকতে হবে, থেমে যাওয়া যাবে না।
কিছু নেই, থেমে যাওয়া যাবে না। তাই।
আর এটা সাধারণত আমরা যারা মফস্বল থেকে আসি, এটা আমার দেখুন বাংলাদেশ চালাচ্ছে কিংবা ঢাকা শহর চালাচ্ছে কিন্তু মফস্বলেরই লোকজন।
হুম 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 হ্যাঁ, সব ক্ষেত্রেই তাই।
হ্যাঁ, আমাদের আসলে ব্যাক করার কোনো ওয়ে থাকে না, ব্যাক করলে একবারেই ব্যাক করতে হয়।
হুম
সো তো আমরা যখন আসি, আমরা একটা জয় করার জন্যই আসি।
হুম
সবাই সফল হতে পারে না, কিন্তু তারপরও চেষ্টাটা করে যেতে হবে।
হুম। এবং আসলে কাজের গল্প যখন করছিলাম যে এই বর্তমান সময়টাতে আপনি তো অনেক ব্যস্ত আছেন কাজ নিয়ে এবং ভীষণ জনপ্রিয় একজন অভিনেতা, নানান ধরনের কাজের প্রস্তাব তো আসে, কাছের যে মানুষগুলো আছেন বা কাছের যে নির্মাতারা আছেন তাদেরকে না করতে পারেন? না বলেন কিভাবে?
যারা আমার কাছের আছেন তারা খুবই ভালো করে জানেন আমার টেস্ট, আমার চয়েস। তাদেরকে না করতে আমার কোনো সমস্যা হয় না। দূরের যারা আছেন তাদেরকে না করতে আমার সমস্যা হয়, বুঝিয়ে বলতে হয়। আর কাছের যারা আছেন তারা ভালো মতোই জানেন আমি কোনটা পছন্দ করি, কোনটা অপছন্দ করি, আমি কি করতে চাই।
হুম। আপনি আইন নিয়ে পড়াশোনা করেছেন, কখনো সেই পেশায় থিতু হবার ইচ্ছে হয়নি?
না, কখনো হয়নি।
কখনোই পরিকল্পনাও করেননি?
না, করি নাই।
এবং আপনি তো ইভেন্ট ম্যানেজমেন্টের সাথেও যুক্ত আছেন,
হ্যাঁ, আমার একটা কোম্পানি আছে।
সেই কাজটি কত অভিজ্ঞতা হয়েছে বা কেমন উপভোগ করেন একটু শুনি।
হ্যাঁ, ওটা উপভোগ করি। ওটা মেইনলি হচ্ছে আমার ওয়াইফের। আমি ওটাকে টেক কেয়ার করি, ওটাকে ইয়ে করি, মজা লাগে।
আচ্ছা।
ইভেন্ট ম্যানেজমেন্ট অনেক মজার।
হুম হুম।
তো থিয়েটার থিয়েটার ফিল পাই, মানে আসলে রাত জেগে কোনো কাজ করা হচ্ছে, হ্যাঁ, রাত জেগে কোনো কাজ করা হচ্ছে, সবাই মিলে অনেক প্রেশার থাকে।
আচ্ছা, তাই ইভেন্টের কাজে কিন্তু অনেক প্রেশার থাকে তো।
এখন আপনি কিভাবে এটা ডিল করতে পারেন সেটা হচ্ছে গিয়ে ব্যাপার।
হুম
আমার সঙ্গে যারা কাজ করে তাদের সঙ্গে আমার আসলে কোনো মালিক বা শ্রমিক এই সম্পর্ক নেই।
হুম হুম।
আমি একটা ফ্রেন্ডের মতো, ওদের বড় ভাই হিসাবে, এই হিসাবে আমি ওদের সাথে রাত জাগি, আমি ওদের সাথে মশার কামড় খাই, সারা রাত জেগে কাজ করি, আমারও ভাল লাগে, ওরাও মজা পায়।
আচ্ছা।
তো এটাকে আসলে ফ্রেন্ডলি হিসেবেই নিই আর কি।
হুম। এবং অভিনয়ের জন্য আপনি একটা সময় বিদেশি সংস্থার চাকরি ছেড়ে দিয়েছিলেন, এখন এ পর্যায়ে এসে কি মনে হয় সেই সিদ্ধান্তটি সঠিক ছিল?
হুম, সঠিক ছিল।
আচ্ছা।
কারণ ওখানে গেলে হয়তো দেশের বাইরেও চলে যেতে পারতাম, অনেক উন্নতি হতো, অনেক টাকা পয়সা হতো, অনেক মানে একটা জায়গায় চলে যেতে পারতাম।
হুম হুম। আচ্ছা।
কিন্তু দিন শেষে আমার খারাপ লাগতো যে আমি যেটা হতে এসেছি, ঢাকা শহরে এসেছিলাম, সেটা একবার চেষ্টা করব না, চেষ্টা করলাম না লাস্ট একবার।
হুম। হাল ছেড়ে দিব কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
কাজের প্রসঙ্গে জানতে চাই, তো সামনে আপনার থেকে আর কি কি এক্সাইটিং কাজ আমরা পেতে যাচ্ছি?
যেটা করে ফেলেছি,
যেটা আসবে সামনে।
আতর বিবি লেন আসতে পারে, মিজানুর রহমান লাবুর রাইটার আসতে পারে, তারপরে হচ্ছে জল রং আসতে পারে, তারপরে জাকির হোসেন রাজু স্যারের চাদর আসতে পারে, এরকম আছে আর কি, মোটামুটি 9টা।
হুম হুম হুম। আচ্ছা, বাট এখনো আসলে অনেক কিছু ফাইনাল হয়নি, কি কি আসবে সে কথাগুলো হচ্ছে বা সবকিছু ফাইনালাইজ হলে তারপরে আমরা নিশ্চয়ই জানতে পারবো নতুন নতুন প্রজেক্টগুলো সম্পর্কে।
হুম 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 জি।
অভিনয় শিল্পী সংঘের নির্বাচনে জয়ের পরে আমরা আপনার পরিবার এবং সন্তানদের দেখেছি, খুব দারুণ সুন্দর মুহূর্ত ছিল, দৃশ্য ছিল। আপনার কাজে আসলে তাদের প্রভাব বা সমর্থন কতটা রয়েছে?
না, আমি আসলে বেঁচেই আছি আমার বাচ্চাদের জন্য। না, আমার সমস্ত প্রেরণা, আমার ছুটে চলা, আমার প্রাপ্তি, আমার সব কিছু আমার বাচ্চারা। আমি দিন শেষে ওদের সাথে ওদেরকে এটা যদি না কোনো না কোনোভাবে যদি শেয়ার করতে না পারি, আমার মনে হয় যে কিছুই নেই, আমার সব কিছুই শেষ হয়ে গেছে। হ্যাঁ, সাপোর্ট তো আছে, সাপোর্ট না ছাড়া কিভাবে আসতাম? আমার ওয়াইফের সাপোর্ট, বাচ্চাদের সাপোর্ট,
বাহ
এই জন্যই আসা, যতদূর আসা পুরোটাই হচ্ছে আমার ফ্যামিলির জন্য।
বাহ, এবং এমনটাই আপনি অনেক অনেক ভালো থাকুন, এভাবেই সুন্দর সুন্দর কাজ আমাদেরকে উপহার দিন এবং সেই কাজে আমরা মুগ্ধ হতে থাকি। বিনোদন সারাদিনে আসবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, বিনোদন সারাদিনকেও ধন্যবাদ এবং মাছরাঙ্গা টেলিভিশন তাদেরকেও ধন্যবাদ।